রাজ্যে প্রতি বছর গড়ে সাতশো থেকে সাড়ে সাতশো যান দুর্ঘটনা ঘটছে, আর এতে প্রাণহানি হচ্ছে দুশো থেকে আড়াইশো জনের। এই হার কমিয়ে আনার জন্য প্রশাসন বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। বক্তা পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সেই সাথে তিনি জানিয়েছেন, আগামীতে গোটা রাজ্যে একসাথে সড়ক সুরক্ষা দিবস পালন করা হবে। মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে রাজধানীতে।
আগামী একত্রিশ জানুয়ারি গোটা রাজ্যে একযোগে সড়ক রক্ষা দিবস পালিত হবে। সংশ্লিষ্ট কর্মসূচির মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে রাজধানীতে। এর উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শুক্রবার সচিবালয়ের কনফারেন্স হলে পরিবহন দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক শেষে এই কথা জানান পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সেই সাথে তিনি বলেন, রাজ্যের প্রতি বছর গড়ে সাতশো থেকে সাড়ে সাতশো যান দুর্ঘটনা ঘটেছে, আর এতে প্রাণহানি হচ্ছে দুশো থেকে দুশো পঞ্চাশ জনের। এই হার কমিয়ে আনার জন্য প্রশাসন বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে।
ঠিক করেছি যে আগামী একত্রিশ তারিখ Agartala য় এবং সারা রাজ্যে একযোগে আমাদের রোড সেফটি যে আমাদের অবজারভেন্স সেটা আমরা পালন করব। মাননীয় মুখ্যমন্ত্রী Agartala তে কেন্দ্রীয়ভাবে তার উদ্বোধন করবেন এবং জেলা স্তরে জেলার যে মেম্বাররা রয়েছেন, বিভিন্ন আমাদের জনপ্রতিনিধিরা রয়েছেন, তাদেরকে নিয়ে সেটা উদযাপন করা হবে। প্রতি বছর আমাদের রাজ্যে প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো ফ্যাটাল অ্যাক্সিডেন্ট ঘটে থাকে এবং তার মধ্যে দুশো থেকে আড়াইশো এমন মানুষ তারা মৃত্যুবরণ করে এই রোড অ্যাক্সিডেন্টে। এবং আমাদের দায়িত্ব কর্তব্য থাকবে আগামী দিনে এই সংখ্যাটা যত পারা মানে কমানো, এবং এতে করে প্রত্যেকের সহযোগিতা আমরা চাই এবং মাস অ্যাওয়ারনেস তাতে খুব প্রয়োজন, এবং যা police department, transport department, civil administration এবং যে লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা এখানে আছেন তাদের সহযোগিতা নিয়েই আমাদের সেটা আগামী দিনে করতে হবে।
সেই সাথে তিনি জানিয়েছেন, যান দুর্ঘটনায় প্রাণ বাঁচানোর ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য এই বছর গুড সামারিটান অ্যাওয়ার্ডে ভূষিত করা হবে দক্ষিণ ত্রিপুরার বাইখোড়া বাসিন্দা অটোচালক অজয় রায়কে। Bureau report, news Vanguard.